সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী ভাই ও বোনেরা, সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি বাংলাদেশ রেলওয়েতে সম্প্রতি প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এতে আবেদন করার পদ্ধতি, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, বেতন কত, এর বিস্তারিত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ রেলওয়ে সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে বেশ কয়েকটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এক নম্বরে দেখতে পাচ্ছি ট্রেন এক্সামিনার, এটি বারো গ্রেডের একটি চাকরি, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এতে পদ সংখ্যা কিন্তু পঁয়তাল্লিশটি। আঠারো থেকে তিরিশ বছর বয়সী যে কেউ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, এবং এতে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনন্য দ্বিতীয় শ্রেণী অর্থ সর্বনিম্ন সেকেন্ড ক্লাস পেলে আপনি আবেদন করতে পারবেন। আপনার যদি অনার্সে থার্ড ক্লাস থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। দুই নম্বর পোস্টে রয়েছে ট্রেন কন্ট্রোলার, এটিও বারো গ্রেডভুক্ত, এতে পোস্ট রয়েছে সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা একই চাওয়া হয়েছে, অর্থাৎ অনন্য দ্বিতীয় শ্রেণীতে সমমানের স্নাতক। তিন নম্বরে রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পোস্ট, এটি চোদ্দ গ্রেডভুক্ত একটি চাকরি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এতে পোস্ট রয়েছে আঠারোটি, এটিও অনন্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক। চার নম্বর পোস্ট রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এটি বিশ গ্রেডভুক্ত একটি চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেসিক ধরা হয়েছে। এর পোস্ট কিন্তু সবচেয়ে বেশি, দুইশো আটচল্লিশটি পোস্টে নিয়োগ দেয়া হবে এই ট্রেড অ্যাপ্রেন্টিস এই চাকরিতে। এর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ করলেই কিন্তু আপনি এই দুইশো আটচল্লিশটি পোস্টের ট্রেড অ্যাপ্রেন্টিসে আবেদন করতে পারবেন। এটিও সকল জেলার প্রার্থীদের জন্য উন্মুক্ত। চলুন দেখে নেওয়া যাক অন্যান্য শর্তাবলী। প্রার্থীর বয়স এক সাত দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের জন্য বয়স কিছুটা শিথিলযোগ্য। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। অর্থাৎ বর্তমানে কোটা পদ্ধতি যেরকম প্রচলিত রয়েছে, যদি এরকমই থাকে তাহলে এটাই থাকবে, এবং বর্তমান চলতি আন্দোলনের কারণে যদি কোটা পদ্ধতি শিথিল হয় বা কোটা পদ্ধতি বাতিল হয়, সেক্ষেত্রে যারা আবেদন করবেন তারা তো সৌভাগ্যবান হবেন, তারা কোটা ছাড়া পরীক্ষা দিতে পারবেন। এটি উল্লেখ করা হয়েছে এই লাইনে।
কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল বা সংশোধন করার অধিকার রাখেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি চাকরি সম্পর্কিত বিভিন্ন আপডেট বা আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক করবেন, যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিও সবার আগে আপনি দেখতে পান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।